আমি একটু চুলাটা মিডিয়াম আছে লো করে রাখবো। আ আ আ আ বাও ক্যামেরা যাও না, উঠলা বান্ধা জানা ভাইয়া জুতকে।
আম্মু গো, আম্মু কাছে।
দেখি ওরা বাবা মেয়ে আলটাওর সেন্টারে গেছিল, ইকরার ভিসার ব্যাপারে গেছিল। তো আসার সময় ওরা নাকি বাইরে তোমার ডাবের জুস খাইছিল। তো আমার জন্য আসার সময় কি আনছে দেখি। মাশাল্লাহ, আমার জন্য দুইটা চমুসা আনছে, ঠিক আছে। এই যে দেখো চিকেন সমোসা, দুইটা সমোসা, একটা সমোসা কত ইকরা?
1 টাকা।
1 টাকা। আর বাংলাদেশে 30, এখন মনে হয় একটু দাম টাকার ইয়া বাড়ছে ডিমান্ড, তাহলে 30 টাকার উপরে আছে। তাহলে তারপর 30 টাকা ধরলে দুইটা 60 টাকা। দেখো কত কত ছোটো, দেখো দুইটা চিকেন সমোসা আনছে। তো আনছে তাহলে একটু খাই দেখি কিরম। বিসমিল্লাহ। দামের হারে এত মজা না, যত টাকাটা নিছে এই টাকার হারে এত মজা না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। আজকে আমি করলা রান্না করবো। এখানে দুটা করলা নিছি, আর এখানে কালকে একটা আলু রান্না করছি। একটা আলুর থেকে মানে কাটার পরে এই আলুটা দিলে মনে হয় একটু বেশি হয়ে যাবে, এই জন্য এই আলুটা রেখে দিছি। আজকে করলা ভাজির সাথে এই আলুটা দিয়ে দেব। দেখো এই যে কালকে একটু তরকারি আছে, রুই মাছ দিয়ে সবজি দিয়ে রান্না করছি, এগুলো আছে, তো আবার ডাল আছে। এখন আজকে করলা ভাজি করব। দেখো এখানে আমি করলাগুলো কাইটা নিয়েছি, আর এখানে আলুগুলো আমি এরকম করে কাইটে নিয়েছি, একটু মোটা মোটা করে কাইটে নিয়েছি। আজকে আমি মোটা মোটা করে আমি করলাগুলো ভাজি করব। মানে আলুটি মোটা মোটা করে দিছি, কি করলাটাও একটু মোটা করে দিছি, আজকে পাতলা করে দিইনি। যে এখানে পাতিলার মধ্যে একটু তেল দিয়ে দিছি, আর তেলটা গরম হওয়ার সাথে সাথে দিয়ে দিলাম আমি পেঁয়াজ। এই যে পেঁয়াজগুলো একটু নরম হয়ে থাকলে হইলে, এখন পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এই যে রসুনগুলো। রসুনগুলো আমি আজকে মোটা মোটা করে কাটছি, কারণ আমার আজকে মানে সবুজ সবুজ করে রান্না করব এবং কি মানে একটু আস্তে আস্তে রান্না করব, কাঁচা কাঁচা। এখানে আমি আদা, কিছু আদা কেচাপ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন পেঁয়াজ রসুনগুলা একটু লালচে কালার হয়েছে, মানে আমি এখানে বেশি লাল করব না, কারণ যেহেতু আমি আজকে কাঁচা কাঁচা করলা রান্না করব, এজন্য আমি বেশি লাল করব না। দিয়ে দিলাম করলাগুলো। আর এখানে একটু ধনিয়া আর একটু জিরা মিক্স করা।
এখন দেখো এই যে করলাটা একটু ইয়ে হয়ে গেছে, মানে নরম হয়েছে। এই যে এখন আমি দেব হলুদ, তার আগে কিন্তু আমি হলুদ দেই নাই, ঠিক আছে। এখন আমি দিতেছি হলুদ, কারণ আগে যদি হলুদটা দিতাম তাহলে এটা বেশি কালার হয়ে যেত বা এটা একটু কেমন লালচে কালার হয়ে যেত, এখন এতটা ইয়ে হইতো না। দেখো তোমরা, দেখো আমার হলুদটা আমি মিক্স করে করলা ভাজির সাথে আমি দিয়ে দিছি। এখন আমি একটু চুলাটা মিডিয়াম আছে লো করে রাখবো, আমি কোনো ডাকা এখানে দেব না, এখানে কোনো ডাকনা দিয়ে আমি করবো না, বাস এটা এভাবে রেখে দেবো। এই যে দেখো অলমোস্ট আমার করলা ভাজি কমপ্লিট। এই যে দেখো আমি যেরকম চাইছিলাম যে একটু কাঁচা কাঁচা এবং কি করলাগুলো আনাম আসতো, এজন্য এরকমই রাখছি। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দেব। এই যে ধনিয়া পাতাটা দিয়ে দেবে, কিন্তু আমি আর একটু চুলাটা জ্বালাবো না, এখন আমি অফ করে দেবো চুলাটা। দিন শেষে কাজ করে তারপরে এখন খাওয়া দাওয়া করতে আসছি। বিসমিল্লাহ। এখানে নিলাম এই যে আগামীকালকার ডাল ছিল, আর এটা হচ্ছে রুই মাছ দিয়ে মিক্স একটা সবজি। তো আর আজকে যে আমি করলা ভাজিটা করছি, এই করলা ভাজি হচ্ছে এটা। বিসমিল্লাহ। দেখো আমি এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে আর জাল করি নাই, এভাবে রাখছি, কারণ স্মেলটা অনেক সুন্দর আছে আইসে। বিসমিল্লাহ। এই যে করলাগুলো মানে একেবারে ইয়ে, এই যে শক্ত শক্ত, মানে ইয়ে হয় নাই, বেশি নরম হয় নাই। বিসমিল্লাহ। সত্যি জম্মের মজা।
এখন বিকেলবেলা, এখন কি করব, মামে বসে রয়েছি, তোমাদের ভাই এখনো আসতেছে না। তো আমার মেয়ে বলতেছে, ইকরা বলতেছে আম্মু কিছু খাবো কিছু খাবো। তো এখন আঙ্গুল ফলগুলো একটু ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে দেব। এই যে আঙ্গুল ফলগুলো পরিষ্কার করে অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম, তো এখন উঠে নিলাম। এই যে ছোট ছোট আঙ্গুল ফল। হ্যাঁ, তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।